ওং ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ শ্রীমার চরণে শতকোটি প্রণাম জানিয়ে সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা রাজ রাজেশ্বরী শ্রীমা বইটির কিছু অংশ আমি পাঠ করছি। কি মধুর দাম্পত্য জীবন! গিরিশচন্দ্র ঠোঁট কাটা। একদিন কথায় কথায় জিজ্ঞাসা করে ফেলেন, বিয়ে করলেন কেন? ধর্মপথে প্রচলিত ধারণা, বিয়ে করা মানে ভগবান থেকে বহু দূরে সরে যাওয়া। সাক্ষাৎ সলিলে ডুবে মরি শ্যামা। শ্রীরামকৃষ্ণ আবার নিজেই বলতেন, প্রায়ই বলতেন আগত ভক্তদের, কলির মায়া কামিনী কাঞ্চন। এমন তো বলতেন, মেয়ে ত্রিভুবন দিলে খেয়ে। একদিন আরও বড় করে বিস্তারিত করে আলোচনা এই প্রসঙ্গ টেনে এনে বললেন, দেখো না মেয়ে মানুষের কি মোহিনী শক্তি। অবিদ্যারূপিণী মেয়েদের পুরুষগুলোকে যেন বোকা অপদার্থ করে রেখে দেয়। যখনই দেখি স্ত্রী পুরুষ একসঙ্গে বসে আছে, তখনই বলি, আহা এরা গেছে। হাড়ু এমন সুন্দর ছেলে, তাকে পেত্নীতে পেয়েছে। স্ত্রী যদি বলে যাও তো একবার, অমনি উঠে দাঁড়ায়, বসো তো, অমনি বসে পড়ে। তাহলে কেন বিবাহ করলেন? গিরিশচন্দ্র হাসতে হাসতে বলেছিলেন কথা প্রসঙ্গে, আপনারও তো বিয়েও আছে। ঠাকুর হাসতে হাসতে উত্তর দিলেন, সংস্কারের জন্য বিয়ে করতে হয়, কিন্তু সংসার আর কেমন করে হবে? গলায় পৈতে পরিয়ে দেয়, আবার খুলে পড়ে যায়, সামলাতে পারি নে। এক মতে আছে শুকদেবের বিয়ে হয়েছিল সংস্কারের জন্য, একটি কন্যাও নাকি হয়েছিল। কে কাকে বিবাহ করেছেন, কার জীবনে কার প্রবেশ ঘটেছে, কোন নদী এসে মিলেছে কোন নদীতে, এর ব্যাখ্যা ঘটনার যিনি কর্তা সেই ঘটকের কাছে। 1922 সাল, স্থান উদ্বোধন বাড়ি। বসে আছেন স্বামী সারদানন্দ, আর তাকে নানা প্রশ্নে উত্ত্যক্ত করছেন জনৈক ভক্ত। ভক্ত প্রশ্ন করছেন, মহারাজ, ঠাকুর যে অবতার তা না হয় তার দিব্য ভাব দেখে বিশ্বাস করতে পারি, কিন্তু মা যে সাক্ষাৎ ভগবতী সে কথা মনে আনতে পারি না কেন?
স্বামী সারদানন্দ উত্তর দিলেন, ঠাকুরকে যদি ভগবান বলে বিশ্বাস করতেই পেরে থাকো, তবে এ সন্দেহ তোমার কেন আসে? ভক্ত আবার প্রশ্ন করছে, আমার এ সন্দেহ কিছুতেই দূর হচ্ছে না। স্বামী সারদানন্দ উত্তর দিলেন, তাহলে বলো, ঠাকুরকে অবতার বলে তোমার ঠিক ধারণা হয়নি? ভক্ত আবার প্রশ্ন করলেন, না মহারাজ, ঠাকুরের বিশ্বাস আমার আছে। স্বামী সারদানন্দ দৃঢ় কণ্ঠে বললেন, তোমার তাহলে বিশ্বাস ভগবান একটি ঘুটে গুটুনির মেয়েকে বিয়ে করেছিলেন? কে কাকে বিবাহ করেছিলেন? প্রথম নির্বাচন কার? তোমার জীবনে আমি আসছি এই ইঙ্গিত প্রথম আসে কোন দিক থেকে? সেদিনও তো ছিল উৎসব। দক্ষিণেশ্বরে মন্দির প্রতিষ্ঠার অব্যবহিত পরে ঠাকুর গেলেন কামারপুকুরে। কামারপুকুর থেকে একবার শিওরে গেলেন। কামারপুকুরের খুব কাছেই একটি গ্রাম, সেখানে পিসিমা হেমাঙ্গিনী দেবীর বাড়ি। তার চার ছেলে, রাঘব, রামরতন, হৃদয় ও রাজারাম। অল্পদিনের মধ্যেই দক্ষিণেশ্বরে নবপ্রতিষ্ঠিত মন্দিরে হৃদয়রাম আসবেন শ্রীরামকৃষ্ণ লীলার বেশ বড়সড় ভূমিকা নিতে। শহরের কাছে কোনো একটি গ্রামে উৎসব। উৎসব মানে বিপুল হরিনাম সংকীর্তন। সবাই চলেছেন সেই সংকীর্তনের পথে। স্বামী গম্ভীরানন্দজি শ্রী মায়ের জীবনীতে যা লিখেছেন, তার সঙ্গে শশীভূষণ ঘোষ শ্রীরামকৃষ্ণদেব গ্রন্থে যা লিখেছেন বিস্তর অমিল আছে। স্বামী গম্ভীরানন্দজি লিখেছেন, শিহরে শ্রীরামকৃষ্ণের ভাগিনেয় শ্রীযুক্ত হৃদয়রাম মুখোপাধ্যায়ের গৃহ ছিল। শ্রীমায়ের মাতুলালয় ওই একই গ্রামে। শান্তিনাথ শিবের প্রাচীন স্থাপত্য অনুযায়ী প্রস্তর নির্মিত মন্দিরকে কেন্দ্র করিয়া যে উৎসবাদি হইত, তদ উপলক্ষে কিংবা সঙ্গতি সম্পন্ন গৃহস্থ গৃহে কীর্তন ও যাত্রাভিনয় দর্শনার্থে জয়রামবাটি নিবাসী অন্যান্য নরনারীর সহিত শ্রীমায়ের পিত্রালয়ে অনেকের মধ্যে মধ্যে শিহরে যাইতেন। শশীভূষণ উৎসবটিকে অন্য গ্রামে নিয়ে গেছেন। স্বামী গম্ভীরানন্দজি বলেছেন, হৃদয়ের গৃহে সঙ্গীতানুষ্ঠান, অনেকে এসেছেন, জয়রামবাটি সবাই এসেছেন, গদাধর রয়েছেন, এক মহিলা কোলে বসে আছেন বালিকা সারদা।
শশীভূষণ বয়স বলছেন 3 বছর। গান থামলো। ওই মহিলা হঠাৎ কি মন হলো, বালিকা সারদাকে জিজ্ঞাসা করলেন, এই যে এত লোক এখানে রয়েছে, এদের মধ্যে কাকে তোর বিয়ে করতে সাধ হয়? অমনি উভয় কর তুলিয়া দিয়া সারদা অদূরে উপবিষ্ট শ্রীরামকৃষ্ণ দেবকে দেখা দিলেন। নিতান্তই মেয়েলি ব্যাপার। অদূরে উপবিষ্ট গদাধর এর কিছুই জানলেন না। তিনি গান পাগল ভাবুক মানুষ। সঙ্গীত আসর ছেড়ে তার মন সুদূর আকাশে, সমাধি তার হাত ধরা। বহু মানুষের কলকোলাহলের পথ ধরে বালিকা সারদা কোলে চেপে জয়রামবাটিতে ফিরে গেলেন। অবশ্যই একটি বড় প্রশ্ন কালের জিম্মা করে দিয়ে গেলেন। বিয়ে তিনি নিজেই বোঝেন কি? নিতান্তই বালিকা। সাগ্রহে সানন্দে হাত তুলে দেখানোর অর্থ, হাত দুটো কে তুলে দিলেন? ভেতরে বসে আছেন সারদা শক্তি। এবারের অবতার শ্রীরামকৃষ্ণ যার আশ্রয়ে আসবেন অসহায় একটি বালকের মতো, সেই পৃথিবীর ঘোর প্যাঁচ তিনি কোনোদিনই বুঝবেন না। প্রথম দিকে কেউই তাকে বুঝবেন না। দক্ষিণেশ্বরে পঞ্চবটির পাগল, দরকার কি তাকে বোঝার? একসময় জগৎ হুমড়ি খেয়ে তার আশ্রয়ে এসে পড়বে জীবন যুদ্ধের ক্ষতবিক্ষত সৈনিকেরাও। তখন তিনি অন্তঃপুরের দিকে মুখ ঘুরিয়ে বলবেন, কই গো, কোথায় গেলে? কোলে তুলে নাও। আজকের পাঠ আমি এইখানেই শেষ করছি। পরবর্তী অংশ পরবর্তী অডিওতে শুনতে পাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।